আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন আমার বর কি করছে। আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি ম্যান এসে এই মাত্র জিনিসটা দিয়ে গিয়েছে। সেই জিনিসটা কি এখনই আপনারা দেখতে পারবেন। আমি DXN থেকে অনেকগুলো প্রোডাক্ট আনিয়েছি। আমি DXN-এর প্রোডাক্টগুলো আমি ব্যবহার করি। আমি কি কি প্রোডাক্টগুলো এনেছি আপনারা দেখতেই পারবেন। আমার বর সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে একে একে দেখিয়ে দিবে, আপনারা দেখতে থাকুন। এই তো দেখতে পারছেন, সর্বপ্রথম সে আরজে জেলটা আপনাদের সামনে সুন্দর করে রাখছে। এই আরজে জেলটা অনেক অনেক উপকারে আসে। এই আরজে জেলটা একদম হালাল প্রোডাক্ট। এই প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট নেই, কোনো ভেজাল নেই। আপনারা নিশ্চিন্তায় এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এরপরে দেখাচ্ছে সাবান। এই সাবানটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এই সাবানটা কতটুকু ভালো। যাদের মুখে কালো দাগ, মেস্তা, ব্রণ আছে, তারা যদি এই সাবানটা 2 থেকে 3 মাস ব্যবহার করুন, তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মুখে কোনো কালো দাগ বা মেস্তা কিংবা ব্রণ কিছুই নেই, বরং স্যার মুখটা অনেকটা সুন্দর করে। তারপরে আপনারা দেখতে পারছেন যে কোকোজি, হ্যাঁ, এই কোকোজিটা বাচ্চাদের জন্য অনেক ভালো। বাচ্চাদের ব্রেন ডেভেলপ করে, বাচ্চাদের শরীরে পুষ্টি যোগায়, বাচ্চাদেরকে তো মানে সতেজ রাখে, একদম হালাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে আমার ছেলে মেয়ে অনেক খুশি, অনেক খুশি। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমি ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়েছি, আমি অর্ডার দিয়েছিলাম, আপনাদেরকে এবার দেখালাম। হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো আমি যেয়ে নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার যেতে ইচ্ছা করছিল না বলে আমি ঘরে বসে অর্ডার দিয়েছি। আপনারাও ইচ্ছা করলে ঘরে বসে অর্ডার দিতে পারুন। হ্যাঁ, আমার ছেলে মেয়ে সবাই অনেক আনন্দ করতেছে, সবাই অনেকটা খুশি। না, আমার বড় এদের সাথে আর কি করছে যে তোমাদের প্রত্যেকজনের একটা একটা করে সাবান, আসলে কিন্তু তা না, অনেক আপুরা আমাকে বলেছে সাবানটা এনে দেওয়ার জন্য, তাই আমি তাদের জন্য সাবানটা এনে দিয়েছি। তারা সাবানটা ব্যবহার করেছিল বলে আমাকে আবার বলেছে। আপনারা এই DXN-এর প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখবেন, অনেকটা উপকার পাবেন। এটা একদম অর্গানিক, আপনারা দেখতেই পারছেন আমার ছেলে মেয়ে কতটা আনন্দ বোধ করছে। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।